এখন যাচ্ছি একটু দোকানে আমি, আর এই যে ডুকু দেখো দোকানে একটা দুটা লঙ্কা যদি ওর মুখে পড়ে তার জন্য ঝাল লাগবে, তার জন্য। Hello guys, welcome back to my channel Keya style. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো দেখতেই পারছো আমার গলা হচ্ছে বসে গেছে, একদম অন্যরকম টাইপের হচ্ছে শুনতে লাগছে গলাটা, কারণ ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড, আর হচ্ছে এত গরম ছিল, বারবার গা হাত পা ধুয়েছি মুছেছি, তার জন্যই গলা বসে গেছে। তো আমার এই গলাটা সত্যি ছোটোবেলার থেকে প্রচণ্ড ভালো লাগে, একদম ভাঙা ভাঙা টাইপের গলা, কিন্তু আফসোস আমার এরকম গলা না, এরকম যদি মানে সারা জীবনের জন্য হয়ে যেত আমার গলাটা, আমার থেকে খুশি আর কেউ হতো না। তো যাই হোক, আজকে প্রচণ্ড গরম পড়ে গেছে সকালে, মানে এত রোদ উঠেছে, রান্নাঘরে গেলেই মানে অনবরত জল পড়ছে শরীর দিয়ে, এত গরম, কি যা কাছে চলে এসেছে হয়তো সূর্যটা, তার জন্যই এতটা গরম লাগছে। তো আজকে তো ফোর্থ স্যাটারডে, অনিমেষের ছুটি আছে অফিস, তো তার জন্যই আজকে সকালটা শুরু হয়েছে আমাদের দেরিতে। তো একটু খাচ্ছে, এই দেখো টুকু খাচ্ছে। আর আমি এখন রান্না কি করব ওটাই ভাবছি, কারণ রান্না করতে ইচ্ছাই করছে না সত্যি কথা বলতে, কারণ এত গরম, রান্নাঘরে যাব আর রান্না করব ওটা ভাবলেই মনে হয় যে না খেয়ে বসে থাকি, কিন্তু সেটা তো করার উপায় নেই, কারণ মানে ওই সময়ে সময়ে তো খিদা ঠিকই পাবে, তো তার জন্য কিছু না কিছু তো করতেই হবে। তো দেখি বিছানা হয়ে গেছে, ঘর পরিষ্কারও হয়ে গেছে, এবার রান্নাঘরে যাই, দেখি যে কি রান্না করি। আর আজকে এত গরম হয়ে মানে লাগছিল, তো সকালে বললাম চলো পাহাড়ের দিকে একটু ঘুরে আসি, কারণ আমরা উত্তরবঙ্গে থাকি, চারিদিকেই পাহাড় বেষ্টিত দেশ আমাদের, তো এত গরমের মধ্যে একটু পাহাড়ের দিকে ঘুরতে গেলে খুবই ভালো লাগে। কিন্তু হঠাৎ করে কি হলো, যেখানে আমাদের যাওয়ার কথা ছিল, তো সেখানে ফোন করলো, অনিমেষের চেনা জানা আছে, তো ফোন করলো, তো আনফর্চুনেটলি ওখানে হচ্ছে বৃষ্টি হচ্ছে, তো আগের থেকেই বলে দিল যে এখানে কেবলই বৃষ্টি শুরু হলো, তোমরা যখন ঘুরতে আসছো তো ঘুরতে পারবে না, তোমাদের ঘোরাটাই বিফলে যাবে, তার জন্য এসো না। তো দুঃখের বিষয়, যাই হোক এই গরমের মধ্যেই পড়ে থাকতে লাগবে, আর পাহাড়ে যাওয়া হচ্ছে না আমাদের। তো এই রান্নাবাড়ি নিয়েই আজকের দিনটা কাটবে হয়তো। তো দেখি সারাদিন কি করি, তোমাদের সাথে সেগুলোই শেয়ার করছি। আরে ব্যাস ব্যাস, আর দিতে হবে না, আরে ব্যাস ব্যাস, না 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 না, আমি আর পারবো না, আর দিতে হবে না, এবার কাপড় মা, ব্যাস ব্যাস, আরে ব্যাস ব্যাস, আর দিতে হবে না, না না, আরে না, আর দিতে হবে না, আরে না, খাওয়া দাওয়া না না, এতগুলো খেতে পারবো না।
আমি
ফাটাফাটি হয়েছে।
রান্নাবাড়ি করে মনে হয় যে একটু শুয়ে থাকি, রেস্ট করি, কিন্তু ডুগ্গুর মতো এরকম একটা দুষ্টু মিষ্টি বাচ্চা থাকলে রেস্টের কথা ভুলে যাও। রান্নাবাড়িও করলাম, আবার ও আমাকে খাবার দাবার দিচ্ছে, ওগুলো খেতে হচ্ছে। এই যে দেখো বাবুর্চি মশাই বসে আছে, খাবার খেয়েছি, তারপরে আবার কেন খাচ্ছি না আবার বেড়ে দিয়েছে, একবার খেলাম আবার বেড়ে দিয়েছে। হ্যাঁ বাবা, হ্যাঁ বসবো তো, একটু কথা বলে নি। আজকে না সত্যি আমার বাড়িতে থাকতে একদম ইচ্ছাই করছে না, কি জানি জানি না, মনে হচ্ছে কোথাও ঘুরে আসি। মাকেও ফোন করলাম আর বললাম যে কোথাও চলো ঘুরে আসি মানি বাড়ি টাড়ি। মা বললো এত রোদে যাবে না, আর আমার আশাটাও নষ্ট হয়ে গেল, মানে রান্নাও করতে ইচ্ছা করছে না, বাড়িতে থাকতেও ইচ্ছা করছে না, হ্যাঁ ডুগুর সাথে খেলতেও ইচ্ছা করছে না, এমনকি মানে কি যে হয় মাঝে মাঝে এরকম হয় না, বাড়িতে থাকতে থাকতে অনেক সময় মনে হয় একটু ঘুরে আসি, একটু মাইন্ডটা ফ্রেশ করে আসি। তো আমার এটা মাঝে মধ্যেই হয়, এটা নতুন কিছু না, তোমারও হয়, তোমাদেরও হয়তো হয় যারা আমার ভিডিও দেখছো। গরমের মধ্যে আমাদের মেয়ে মানুষদের রান্না করতে ইচ্ছা না করলেও রান্না করতেই লাগবে, তো তার জন্যই চলে আসলাম রান্নাঘরে। তোমাদেরকে বললামই আজকে করব মুসুরির ডাল আর হচ্ছে ডালের বড়া, কারণ প্রচণ্ড গরম। আজকে যদি মশলা টশলা যাবে মানে হাবিজাবি করি রান্না, যখনই খাবো পেট খারাপ সবারই হবে, জানা কথা। তো তার জন্য এখানে প্রেশারে বসিয়ে দিয়েছিলাম হচ্ছে মুসুর ডাল। মুসুর ডাল হচ্ছে এসে হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে বড়া আমি মাখিয়ে নিচ্ছি। দেখো কি কি দিয়েছি বড়ার মধ্যে। দিয়েছি হচ্ছে চালের গুঁড়া, বেসন, পেঁয়াজ, লঙ্কার গুঁড়া। লঙ্কার গুঁড়া দিলাম কারণ ডুগ্গু খায়, একটা দুটা লঙ্কা যদি ওর মুখে পড়ে তার জন্য ঝাল লাগবে, তার জন্য লাল লঙ্কার গুঁড়াই দিয়েছি। তো এগুলা চটপটা খাবার খুব ভালোবাসে খেতে, গরম গরম হলে তো আরও ভালো লাগবে ওর খেতে। তো এগুলা এখন চট করে মাখিয়ে নিই, তারপরে যখন খাবো তখন বড়াগুলো গরম গরম ভেজে নেবো। রান্না আমার কমপ্লিট, ঘেমে অস্থির হয়ে গেছি বলতে গেলে। আর পাশের ঘরে চলছে হচ্ছে গান, অনুপম রায়ের, খুব ভালো লাগে আমার অনুপম রায়ের গান। তো দেখো রান্না করলাম, দেখিয়ে দিচ্ছি। এখানে আছে তোমার মুসুরির ডাল এক গামলা, আর এখানে আছে আলু সিদ্ধ, এটা পেঁয়াজ শুকনা লঙ্কা দিয়ে ভাজা, খুব সুন্দর লাগে আমার। আর আমার বাড়ির সবাই এই আলু সিদ্ধটা খুব পছন্দ করে, এটা করেছি। আর যদি এই রেসিপিটা তোমরা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর করেছি হচ্ছে পাঁপড় ভাজা। এখন যাচ্ছি একটু দোকানে আমি, আর এই যে ডুকু দেখো দোকানে যাচ্ছি, কারণ হচ্ছে ডুকু কয়েকদিন ধরে খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে গরমের জন্যই হয়তো, তো তার জন্য যাচ্ছি হচ্ছে দোকানে। আর ডুকুকে কয়েকটা ওটস কিনবো, ওটসের প্যাকেট নিয়ে আসবো একবারে দোকান থেকে। আর হচ্ছে ওর শরীরটা মনে হয় নজর লেগেছে হয়তো, তার জন্য পান পোড়ার জন্য পান নিয়ে আসবো। তো চলো যাই দোকানে আগে, খুব রোদ বাইরে। ওটসের প্যাকেট আছে গো?
না,
দেখতেই পাচ্ছ এখানে ঠাম্মি হচ্ছে ডুগু নজর পোড়ানোর চেষ্টা করছে, কিন্তু ডুগু এত লাফালাফি করছে ঠাম্মিকে ধরতেই দিচ্ছে না।
স্নান করে কেবলই এলাম, চুল পুরো ভেজা দেখো, আর গলার আওয়াজটা আস্তে করে বলছি কারণ এই দেখো মহারাজ এখানে ঘুমাচ্ছে, তার জন্যই গলার আওয়াজটা আসতে বিরক্তি করছিল। আর এমনিতেও ও 2টা বাজলে ঘুমায়, তার জন্য ওকে ঘুম পাড়িয়ে দিলাম আগে। আর এত গরম পড়ছে, ওরও বেচারা খুব অসুবিধা হচ্ছে, তাই খ্যান খ্যান করছে। তো আজকের ভিডিও তো এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। সারাদিন আমার এমনভাবেই কাটলো আজকে, এই আর কি। তো যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে পাশে থেকো, আমার চ্যানেলের পাশে থেকো। আর এরম যেমন করে তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছে, এরম করে ভালোবাসা দিয়ে যেও। তো চলো নেক্সট ভিডিও কালকে আবার নতুন একটা ভিডিও আপলোড হবে, তো অপেক্ষায় থেকো। Bye bye.